অনির্বাণের চোখকে ফাঁকি দিয়ে এবার আবারও ঘটনাস্থল থেকে পালিয়ে গেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ যেই দেখতে থাকে যে রাই হঠাৎ করে অসুস্থ ফিল করতে থাকে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ রায়ের অবধি পৌঁছানোর আগে ঈশার গোটা পরিবার রাইকে ঘেরাও করে ফেলার বলতে থাকে যে অনামিকা তুমি একদম ভেবো না, তোমার কিছু হবে না। অন্যদিকে রাই বলতে থাকে যে হাই ঠাকুর, তুমি প্লিজ এই যাত্রায় আমার সহায় হও, যে করেই হোক না কেন অনির্বাণ আমার কাছে আসার আগেই যাতে ঈশার গোটা পরিবার আমাকে এখান থেকে ধরে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ঠাকুর তুমি প্লিজ আমাকে হেল্প করো। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে আর এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, আমি কি একবার ওনাকে সহযোগিতা করার জন্য ওনার দিকে এগিয়ে যাবো, একবার সামনে থেকে গিয়ে দেখবো যে আমি যাকে রাই ভাবছি সে আদৌ আমার রাই কিনা। অন্যদিকে অনির্বাণ যখন রায়ের কাছে পৌঁছানোর জন্য যায়, ঠিক তার আগ মুহূর্তে অঞ্জনের স্ত্রী অঞ্জনকে বলতে থাকে যে অঞ্জন মনে হচ্ছে যে ওর অনেক বেশি শরীর খারাপ করে দিচ্ছে, তুমি প্লিজ ওকে এক্ষুনি কোলে তুলে গাড়িতে নিয়ে চলো। অন্যদিকে অনির্বাণ পৌঁছানোর আগেই যখন রাইকে গাড়িতে তোলা হয়েছে, ঠিক সেই সময় রাই বলতে থাকে যে না, যে করেই হোক না কেন আমার চোখ এতটাও ভুল বলতে পারে না, এটা যে করেই হোক না কেন এটা অবশ্যই রাই, আমি যাকে এত দিন ধরে খোঁজাখুঁজি করছি সেই অবশেষে সেই মানুষটা যখন আমি একবার খোঁজ পেয়েছি, এবার আমি কোনো মতেই সেই মানুষটাকে আমার হাতছাড়া হতে দিব না। অন্যদিকে যখন রাই বারবার করে বলতে থাকে যে অঞ্জনদা প্লিজ যত শীঘ্রই সম্ভব তুমি প্লিজ গাড়িটা স্টার্ট দিয়ে দাও, আমার শরীরটা একদম ভালো লাগছে না, তখনই রাই দেখে যে পেছন থেকে অনির্বাণও অঞ্জনদের গাড়িটাকে ফলো করছে। এটা দেখা মাত্রই রাই বলতে থাকে যে না, যে করেই হোক না কেন অনির্বাণকে আমার অবধি পৌঁছতে দেওয়া যাবে না, আমাদের বাড়ির অ্যাড্রেস অনুযায়ী যদি একবার অনির্বাণ পৌঁছে যায় তাহলে আর রক্ষে থাকবে না, কোনো না কোনোভাবে অনির্বাণ অবশ্যই আমাকে খুঁজে বার করানোর চেষ্টা করবে, সেটা কোনো মতেই করতে দেওয়া যাবে না, কারণ ও তাহলে ঈশার গোটা পরিবারকে হয়রানির শিকার করে ফেলবে। অন্যদিকে রাই আবারও প্ল্যান করে অঞ্জনকে বলতে থাকে যে অঞ্জন তুমি বরঞ্চ আমাকে প্লিজ হসপিটালের দিকে নিয়ে যাও, কারণ আমার কেন জানি না মনে হচ্ছে যে হসপিটাল যাওয়াটাই বেস্ট ডিসিশন হবে, কারণ আমার যথেষ্ট পরিমাণে বেশি শরীর খারাপ করে ফেলছে। অন্যদিকে যখন হসপিটালের দিকে ইউটার্ন নিয়ে নেয় রাইদের গাড়ি, ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে এই গাড়িটা ওখানে কোথায় যাচ্ছে। অন্যদিকে যখন অনির্বাণ দেখতে পায় যে হসপিটালে গিয়ে এই গাড়িটা থেমেছে, ঠিক সেই সময় অঞ্জন রাইকে গাড়ি থেকে নামাতে নেয়, আর তার আগেই রাই বলতে থাকে যে না অঞ্জন দা, আমার কেন জানি না মনে হচ্ছে যে আমার শরীরটা এখন একটু কিছুটা হলে বেটার লাগছে, তুমি প্লিজ গাড়িটাকে আবারও বাড়ির দিকে ঘুরিয়ে নিয়ে যাও। অন্যদিকে রাই পেছন ফিরে যখন দেখে যে না অনির্বাণের গাড়িটা পেছন দিকে আর নেই, অনির্বাণকে বোকা বানাতে রাই সক্ষম হয়ে গিয়েছে, ঠিক সেই সময় অনির্বাণ যখন হন্তদন্ত হয়ে হসপিটালের ভিতরে ছুটে যায় রাইয়ের খোঁজ করার জন্য, অনির্বাণ হসপিটালে গিয়ে দেখে যে রাই নামক কোনো পেশেন্টকে এখানে হসপিটালাইজ করা হয়নি। ঠিক তখন অনির্বাণ বলতে থাকে যে শিট, আবারও মিস করে গেলাম, কেন জানি না আমার মনে হচ্ছিল যে রাই হয়তো বা আমাকে দেখে ফেলেছে, ও আমার কাছ থেকে নিজেকে আড়াল করার জন্য হয়তো এরকম করে হন্তদন্ত হয়ে ওখানে থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু যেই আমি ওর অবধি পৌঁছানোর চেষ্টা করলাম তেমনি আমি ওকে আবারও হারিয়ে ফেললাম। রাই তুমি কতদিনই বা আমার কাছ থেকে এরকম করে লুকিয়ে বাঁচিয়ে ফিরবে বলো তো, এক না একদিন তো তুমি আমার কাছে ধরা খাবেই, সেটা যত চাই চালাকি করো না কেন তুমি। অন্যদিকে অঞ্জন ঈশাকে বলতে থাকে যে ঈশা কেসটা কি বুঝলাম না, এই রাই বললো ডিনার টেবিলে বসে শরীর খারাপ করছিল বেশি, এখন আবার ও আমাকে বললো যে না হসপিটাল থেকে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিতে, কিছুই বুঝলাম না। অন্যদিকে রাই বলতে থাকে যে অঞ্জন দা তোমার নিশ্চয়ই আমার উপরে সন্দেহ হচ্ছে, আসলে তখন আমার অনেক বেশি খারাপ লাগছিল বলেই হসপিটালাইজ করার কথা বলেছিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।